আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? গতকাল একটু মুক্ত হওয়ার খোঁজে বের হয়ে গিয়েছিলাম শেফ টেবিল কোর্ট সাইডে। শহরের ভিড়ভাট্টার মাঝেও জায়গাটা যেন আলাদা একটা রিল্যাক্সিং অনুভূতি দেয়। ঢুকতেই চোখে পড়ল রঙিন লাইট, হাসি খুশি মানুষ আর বাচ্চাদের আনন্দের চিৎকার। সবচেয়ে ভালো লেগেছে এখানকার Playground টা। ছোটদের জন্য দারুণ সুন্দর ব্যবস্থা, স্লাইড আছে, দোলনা আছে, block climbing, tunnel, train, helicopter ইত্যাদি অনেক কিছুই রয়েছে।
কি এটা?
বাচ্চারা নিজের মতো করে খেলছে, হাসছে, দৌড়াচ্ছে। সেই হাসিগুলো দেখে নিজেরও মনটা ভালো হয়ে গেল। পাশেই ছিল নানা ধরনের খাবারের গন্ধ, burger, pizza, pasta, fried chicken থেকে শুরু করে আইসক্রিম ও কফি, যা খেতে ইচ্ছা করে সবই এক জায়গায়। আমরা ঘুরতে ঘুরতে কিছু প্রিয় খাবারও খেয়েছি আর সেই মুহূর্তগুলো ক্যামেরায় বন্দি করে রাখলাম। দিনের শেষে বুঝলাম, ভালো লাগা সবসময় দূরে গিয়ে পাওয়া যায় না, কাছের একটা সুন্দর মুহূর্তেই অনেক সময় যথেষ্ট। আজকের ভিডিওতে দেখাচ্ছি সেই গতকালের স্মৃতি, আশা করি তোমাদেরও ভালো লাগবে।
ফুল ভিডিওটা কয়েকদিন পর।
ফুল ভিডিওটা কয়েকদিন পর আসবে, দেখতে থাকুন।